ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টে Jamie Smith ব্যাট হাতে ছিলেন অনবদ্য। দলের চরম বিপর্যয়ের মুখে প্রথম ইনিংসে 184 এবং দ্বিতীয় ইনিংসে খেলেন 88 রানের অবিশ্বাস্য দুটি ইনিংস, যা নজর কেড়েছে গোটা ক্রিকেট বিশ্বে। বিশেষ করে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দলগুলো ইতিমধ্যেই তাকে নিয়ে ছক কষা শুরু করেছে। শুধু ব্যাটেই নয়, গ্লাভস হাতেও দক্ষ তিনি। এছাড়াও টি-20তে নিয়মিত ওপেনিং করেন। ফলে যেসব দল টপ অর্ডারে ধুঁকছে বা নতুন কিপার খুঁজছে, তারা দারুণভাবে বিবেচনায় আনতে পারে স্মিথকে। আইপিএল 2025-এ দিল্লি ক্যাপিটালসের পারফরমেন্স ছিল বেশ অদ্ভুত। প্রথম ভাগে দারুণ শুরু করলেও পরের সময়গুলোতে হোঁচট খেতে শুরু করে দলটি। সবচেয়ে বড় সমস্যা ছিল ওপেনিং জুটিতে। ফাফ ডুপ্লেসি ও জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক সফল হতে পারেননি। ফলে দিল্লি চায় এমন একজন ওপেনার যিনি রানও করতে পারেন এবং উইকেট কিপিংয়েও দক্ষ, যেখানে Jamie Smith হতে পারেন তাদের প্রথম পছন্দ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দিল্লির মতোই ব্যর্থতার সাক্ষী কলকাতা নাইট রাইডার্স। টেবিলের 8 নম্বরে থেকে শেষ করেছে আসর। 2024 সালে দারুণ ওপেনিং জুটি পেলেও এবারে শুরুতেই ছন্দ হারিয়েছিল দলটি। কিপার ব্যাটার হিসেবে কুইন্টন ডিকক ও রহমানুল্লাহ গুরবাজকে ব্যবহার করেছে কেকেআর। তবে দুজনের কেউ পারফর্ম করতে পারেননি, ব্যর্থ হয়েছেন বড় রান গড়তে। টপ অর্ডারের দায়িত্ব এবং আক্রমণাত্মক শুরু দুটোরই অভাব ছিল তাদের। তাই জেমি স্মিথকে নিলামে টার্গেট করতেই পারে নাইট শিবির। চেন্নাই সুপার কিংসের সবচেয়ে বড় প্রশ্ন, ধোনি কি আর ফিরবেন? 43 বছর বয়সী এই কিংবদন্তির এবারের আসরটাই হয়তো শেষবারের মতো ছিল। যদি তাই হয়, তাহলে চেন্নাইয়ের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ একজন নির্ভরযোগ্য উইকেট কিপার খুঁজে পাওয়া। গুঞ্জন আছে সঞ্জু স্যামসনকে দলে টানতে চায় চেন্নাই, তবে তিনি রাজস্থানেই থেকে যেতে পারেন। আর সেই পরিস্থিতিতে Jamie Smith হতে পারেন একেবারে পারফেক্ট রিপ্লেসমেন্ট। জেমি স্মিথের বাজবল ইনিংস এখন শুধু টেস্ট জগতেই নয়, টি-20 ফ্র্যাঞ্চাইজি লিগেও আলোচনার কেন্দ্রবিন্দু। আগ্রাসী ব্যাটিং, উইকেট কিপিং আর টপ অর্ডারে ওপেন করার দক্ষতা, সব মিলিয়ে অনেক দলেরই প্রথম পছন্দ হতে পারেন এই 24 বছর বয়সী ক্রিকেটার। প্রত্যহ কাব্য, khela 71।